আচ্ছা, আমার পেজের নাম হচ্ছে সারাস পেস্ট্রি হাউস। এটা হচ্ছে আমার পেস্ট্রি শপ, এটা হচ্ছে আমার কেক শপ। তবে রিসেন্টলি আমি একটা নতুন একটা বিজনেস শুরু করতে যাচ্ছি, সেটা হচ্ছে খাদিজা মার্ট। এটা হচ্ছে কেকের মালামালের বিজনেস। এটা রিসেন্টলি আমি শুরু করতে যাচ্ছি। আর এমনিতে আমি একজন স্টুডেন্ট, আর বাসায় বসে কেক বানাই, আম্মুর সাথে সাহায্য করি কেক বানানো, এবং সামনে হয়তো বিজনেস করব।
কি মনে করে মূলত এই প্রতিষ্ঠানটি করা বা কি উদ্যোগ নিয়ে মূলত এই প্রতিষ্ঠানটি শুরু করা?
প্রথম দিকে এরকম ছিল বিষয়টা, একটু অভাবের তাড়না বা বলেন এরকমই ছিল। বাবার আমার আপুর মানে মূলত শুরু করেছে আমার আপু, তো আমার আপু শখের বসে শুরু করেছে কেক টেক বানানো। পরবর্তীতে এটা উনার পেশা হিসেবে ধারণ করেছে। পরে আপু থেকে সেটা আম্মু, এবং আম্মু থেকে এখন আমরা এটা করতেছি, এবং এটা ইনশাল্লাহ আরও অগ্রগতি পাবে ইনশাল্লাহ।
কত বছর যাবত মূলত
এটা প্রায় ছয় সাত বছর ধরে আমাদের এটা চলতেছে। আর মানে হোমমেড কেক, এবং এখন হচ্ছে পিঠ, হ্যাঁ এটা ছয় সাত বছর ধরে চলতেছে। কেরানীগঞ্জের মধ্যে অন্তত খুব ভালো সাড়া পাচ্ছে, এবং যেহেতু আমরা একদম একদম ক্রান্তি লগ্ন থেকে প্রায় ছয় সাত বছর আগে থেকে, বর্তমান বেকারদের দেখা যায় যে যারা হচ্ছে এক বছর, দেড় বছর বা দুই বছর, তিন বছর ধরে কাজ করতেছে, তবে আমরা অনেক পুরাতন মানে ছয় সাত বছর আগে থেকেই বেক বেকিং নিয়ে কাজ করতেছি। তো অনেক সাড়া পেয়েছি, আর আমাদের কাস্টমার অনেক আছে এবং অনেক ভালো ভালো রিভিউ আছে আমাদের।
এই মেলায় এই মেলা যেহেতু
স্টলের উদ্দেশ্য হচ্ছে আরেকটু ভালোভাবে প্রচার, আরেকটু প্রসার। যদিও আমাদের অনেক প্রচার প্রচার হয়ে গেছে, প্রসার হয়ে গেছে, অনেক কেরানীগঞ্জের সব জায়গা থেকে অর্ডার আসে। তারপরেও একটু আমার নতুন বিজনেস খাদিজা মার্ট, এখানে হচ্ছে কেকের যত যাবতীয় মালামাল আছে সব কিছু পাওয়া যায়। অনলাইনে এখন অর্ডার নেওয়া হচ্ছে। আগামী মেলা শেষ হলে, এই মেলাটা শেষ হলেই এরপর এখান থেকে ডেলিভারি শুরু হয়ে যাবে।
এই মেলা দেখে মূলত যারা অর্ডার করতে যাবে বা আপনাদের পণ্য নিতে চাবে সে বিষয়ে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, এই মেলাতে হ্যাঁ যারা এই মেলায় বেকার আসছে বেশিরভাগ হচ্ছে কেক বেকার, এবং যারা পিঠা টিঠা বানায় সবারই মানে কিচেন আইটেম আমার সব ওই জায়গায় পাওয়া যাবে।
মূলত যারা
হচ্ছে এই ভিডিও দেখে অর্ডার করবে তাদেরকে বলতে চাই যে যদি কেরানীগঞ্জের মধ্যে খুব শর্ট টাইমে ডেলিভারি মাল ডেলিভারি পাইতে চান বা কখনো আপনার কোনো হুট করে কোনো মালের দরকার হলো, তখন আপনারা চাইলে আমার পেজে নক করতে পারেন। আমরা যত সম্ভব যথাসম্ভব যত তাড়াতাড়ি পারি ডেলি মাল ডেলিভারি করবো এবং সর মার্কেটের সর্বনিম্ন রেট রাখার চেষ্টা করব। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মাল ছাড়া বিক্রি করি না এবং করবও না। আমাদের কেকটা যেমন অথেন্টিক অরিজিনাল, তেমনি আমাদের কেকের মালামালও একদম অরিজিনাল পাবেন।
পরিশেষে কি বলতে চান মূলত?
পরিশেষে বলতে চাই, সবার কাছে দোয়া চাই, একটা বিজনেস থেকে আরেকটা বিজনেস শুরু করতেছি, সবার কাছে এই দোয়া সবার কাছে এই দোয়া চাই যেন আরও উপরে উঠতে পারি বা আরও নতুন কিছু করতে পারি, আর এই ব্যবসায় যেন সফলতা পেতে পারি। সবার দোয়া কামনা করে শেষ করছি।